বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট কথায় আমরা আলোচনা করব সৎ মানুষের বেশি কষ্ট হয় কেন, আর সৎ পথে চললে বেশি বিপদ আসে কেন, এই কেমন করে চললে আমরা শান্তি পাব, এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন আজ আমরা ইষ্ট কথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন, সৎ মানুষের বেশি কষ্ট পায় কেন?
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই যে কথাটা, সৎ মানুষের বেশি কষ্ট হয় কেন, বা সৎ পথে মানুষ চললে তাদের বেশি বিপদ আসে কেন, কথাটা অনেকে প্রচলিত।
হুম, বিপদ আসে বেশি,
সেই জন্য মানুষ এখন কিন্তু বলে আরে সৎ পথে চললে কিছু হবে না।
হ্যাঁ, কাউকে বললেই হলে সৎ।
আর এই ধরনের ঘটনাই যদি ঘটতে থাকে তাহলে কিন্তু মানুষ সৎ পথে চলতে পারবে না, মানুষ আরো কিন্তু বিপথে যাবে, বিপদ কিন্তু আরো আসবে। সত্যিই কি মানুষ এটা এই জিনিসটা দেখতে হবে, সত্যিই কি সৎ মানুষ কষ্ট পায়, বা সৎ মানুষের কি সত্যি বিপদ আসে? এটাও কিন্তু একটা দেখার বিষয় আছে।
হুম
না বিপদ আসার বা কষ্ট পাওয়ার অন্য কোনো কারণ আছে, সৎ পথে চলা নয়, অন্য কোনো কারণ। একটা কথা আছে, honesty is the best policy. সে তো চিরসত্য কথা। ধর্মের জয় আমরা সবসময় জানি,
হুম, ধর্মের জয় হবে।
এটা আজকে না, চির শাশ্বত বাণী। তাহলে কি এই জিনিসগুলো মিথ্যা হয়ে গেছে আজকে? তাই কি কখনো হতে পারে শাশ্বত জিনিস কখনো মিথ্যা হতে পারে না? হয়তো আমাদের এগুলো জানার ভুল বা বোঝার ভুল বা বিভিন্নভাবে অপব্যাখ্যা করা। তা যাক, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই নিয়ে কি বলছেন সেটা দেখি, তারপরে আমরা বাস্তব কিছু ঘটনা আমরা আলোচনা করব, বাস্তব যেগুলো হচ্ছে।
হ্যাঁ, আলোচনা।
এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে একজন প্রশ্ন করছেন, ঠিক এই ধরনেরই প্রশ্ন প্রশ্ন করছেন, অনেকে সৎভাবে চলা সত্ত্বেও উন্নতি লাভ করে না, সৎ মানুষের অনেক বিপদ আপদ, আর এইভাবে যদি চলে তাই তো মানুষ সৎ পথে চলতে উৎসাহ পায় না।
হুম হুম,
এরকম যদি ঘটনা ঘটে তাহলে মানুষ তো সৎ পথে চলতে উৎসাহ পাবে না।
হ্যাঁ, এগুলো।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই প্রশ্নের উত্তর কি দিচ্ছেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুমি যা বলছো তার মধ্যে অনেক ফাঁক আছে। যথাযথভাবে কোনো কাজ করলে তার উপযুক্ত ফল ফলবেই, কিন্তু কাজের মধ্যে যদি ত্রুটি থাকে তাহলে সেই ত্রুটি অনুযায়ী যে যে অসুবিধার সৃষ্টি হবার তাও হবে। ধরো তুমি খুব সাধু প্রকৃতির, তুমি কাউকে ঠকাও না, কিন্তু তোমার বুদ্ধি হয়তো প্রখর নয়, সহজেই তোমাকে অন্য লোক ঠকাতে পারে এবং এর ফলে তুমি বেকায়দা বেকায়দায় পড়লে। এ বে এই বেকায়দায় পড়াটা তোমার সততার ফল নয়, কিন্তু এটা তোমার বেকুবির ফল। বাস্তব কিন্তু তাই দেখাও যায়। এই বেকুবিকে যদি সততার অঙ্গ মনে করো তাহলে তোমার বিচারে ভুল রইল। এইভাবে আমাদের দোষের দরুনই অনেক বিপর্যয় ঘটে, কিন্তু কি জন্য কি ঘটলো তা আমরা ভালো করে অ্যানালিসিস করি না, প্রয়োজন মতো নিজেদের অ্যাডজাস্টও করি না, তাই উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপাই। মন্দের কারণকে অপসারণ করে ভালো যাতে অব্যাহত হয় তা বিধিমতো করলে ভালো বই খারাপ হতে পারে না। এই আমার অকাট্য মত। ভালোতে যেয়ে পৌঁছাতে গেলে নিজেকে যেমন অ্যাডজাস্ট করতে হয়, বাইরের অনেক কিছুর দিকে নজর রেখে সেগুলিও তেমনি নির্ভুলভাবে ম্যানিপুলেট করতে হয়। চাই অলরাউন্ড বোধ, দৃষ্টি ও কর্ম। এই ব্যাপারে যেখানে যার যতটুকু খাটতি থাকবে তাকে দুর্ভোগও ভুগতে হবে ততটুকু। এইটুকু জেনে রেখো, দুঃখের কারণ সৃষ্টি না করলে দুঃখের সৃষ্টি হয় না। সামাজিক জীব হিসাবে পরিবেশের দুষ্কর্মের ফলও আমাদের অল্প বিস্তর ভোগ করতে হয়। তাই সুখী ও সার্থক হতে গেলে নিজের ও পরিবেশের দ্বারা সৃষ্ট দুঃখের কারণগুলিকে বিহিতভাবে নিরাকরণ করে সুখ ও সার্থকতার বাস্তব কারণগুলিকে ধারাবাহিকভাবে সৃষ্টি করে চলতে হবে। যাবতীয় অজ্ঞানতা, ঘাটতি ও অপারগতাকে অতিক্রম করে পারগতায় অধিরোহণ করতে হবে। উন্নতির তাৎপর্যই হলো তাই। এই যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু তিনি কি বলছেন যে সৎপথে চললেই যে খারাপ হবে তা নয়, খারাপ হয়, বিপদ আসে, এগুলোর কারণ কিন্তু আমাদের বোকামি।
হুম, খারাপ, হ্যাঁ, বিপদ আসে।
আমি হয়তো ভালো মনোভাব, এক কাউকে ঠকাবো না, তাহলে আমি ঠকাবো না, এটা ঠিক আছে।
তাহলে আর বোকামি। হ্যাঁ,
কিন্তু আমার বোধ যদি এটা না থাকে, অন্যজন আমাকে ঠকাচ্ছে, সেই বুদ্ধিটা যদি আমার না থাকে, সেই সময় যে আমি যদি বুঝতে না পারি, তাহলে কি হবে? আমি ঠকে আসবো। বাজার করতে গেলাম, আমি কাউকে ঠকাবো না, আমার মনোভাব আছে, আমি কাউকে ঠকাই না। বাজার করতে গিয়ে একটা জিনিস কিনছি, জিনিসের মধ্যে সবজির মধ্যে কেউ কিছু খারাপ সবজি দিয়ে দিল, আমি দেখে নিইনি কেন সেই সময়? আমি মানুষকে এইভাবে
কি দেখে নেওয়ার পরেও দিয়ে দেয়।
আমি দেখে নিইনি কেন? এই যে এটা হচ্ছে বোকামি, আমি সেটা দেখে নিতে পারিনি, তাই ঠকে এসেছি। একজন একটা জিনিস খারাপ জিনিসকে বললো এটা খুব ভালো জিনিস, নিয়ে যাও, কম দামে দিয়ে দিল, আমিও কম দামে পেলাম বলে আমি নিয়ে চলে এলাম, দিয়ে এসে দেখি বাড়িতে খারাপ জিনিস। তাহলে আমি কি বলবো পরে অপরকে, আমি তো ভালো মানুষ, ভালো মানুষ হওয়ার জন্য আমি কষ্ট পেলাম। এটা কি ভালো মানুষের জন্য না আমার বোকামির জন্য? আমি বাজারে গিয়ে জিনিসটা বাঁচতে পারিনি। কেউ হয়তো বলল তুমি আমাকে কিছু টাকা দাও, এক বছরে ডবল হয়ে যাবে। আমরা জানি বাজারে এটা এক বছরে ডবল হয় না কোথাও, কিন্তু এই এক বছরে ডবল হওয়ার জন্য আমি এই লোভে পড়ে আমি তাকে কিছু টাকা দিয়ে দিলাম, দিয়ে সব আমার মার চলে গেল, তখন কি বলবো আমি ভালো মানুষ? এই যে ভালো মানুষ বা মন্দ মানুষ, এই যে বোকা মানুষ, এই পার্থক্য কিন্তু জানতে হবে। তা না হলে কি করে হবে? আমাকে বললো কেউ, আমি তার কথাটা বিশ্বাস করে নিলাম, সে আমার ভাঁওতা দিয়ে চলে গেল, আমি বুঝতে পারলাম না সেটা, সেটা তো আমার বোকামি, সেটা আমার বোকামি নয় কি? তা না হলে আমি ঠকে এলাম কেন? এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, দেখে শুনে বুঝে চলো কিসে কি বা হয়।
কিসে কি বা
এইভাবে চললে হবে না, দেখে শুনে বুঝে চলতে হবে। ভালো মানুষ ঠিক আছে, তুমি কাউকে ঠকাবে না ঠিক আছে, কিন্তু তোমার এইটুকু বুদ্ধি থাকাও প্রয়োজন, আমাকে যেন ঠকাতে না পারে, সেভাবে হিসাব করেও চলতে হয়।
চলতে হবে।
আর একটা জিনিস, আমি সবকিছু পরিবেশ ঠিক করছি, কিন্তু যদি আমার পরিবেশ যদি ঠিক না থাকে, সেই পরিবেশের যে দুর্ভোগ সেটাও তো আমি ফল ভোগ করতে হবে। যেমন আমি গাছপালা কাটবো না, আমি ঠিক আছে মনে করছি, কিন্তু পরিবেশে সবাই গাছপালা কেটে ফেলছে, নোংরা করছে, তাহলে কি হবে?
হ্যাঁ,
সেই যে পরিবেশের যে প্রভাব, সেটা সবাইকে ভোগ করতে হবে। সে আমি ভালো বা খারাপ সেটার কিন্তু প্রশ্ন নেই।
সবাইকেই ভোগ করতে হবে।
সেটাকেও যদি আমি বুদ্ধি করে প্রতিরোধ না করি, আমাকে ভুগতে হবে।
হুম।
সেটাকেও আমাকে বুদ্ধি করে কিন্তু প্রতিরোধ করতে হবে। পরিবেশ যাতে সুস্থ থাকে সেটাও কিন্তু দেখতে হবে, তা না হলেই কিন্তু ভুগতে হবে যদি দেখতে না পারি।
ঠিক আছে, অসুবিধা আছে যে তাহলে দেখা যায় যে সৎ মানুষ যে কষ্ট পায় তা কিন্তু নয়।
হুম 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 হুম।
সৎ মানুষ ঠিক আছে, কিন্তু বোকা মানুষ হয়ে গেলে, এটা বেকুবি যদি, কিংবা কোনো কাজ করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে যায়, দুঃখের কারণ কিছু না করলে দুঃখ পাওয়া যাবে না।
এই যে ঠাকুর প্রথমেই যে একটা কথা বললো না, হ্যাঁ এগুলো হয়। যেমন অনেকজনকে যদি বলা হয় যে এই সৎ পথে চলো তাহলে ঠিক আছে, মানে ঠিক হবে, বলে এই সৎ পথে এখন চললে কিছুই হয় না। মানুষের এগুলো বিশ্বাসই উড়ে যাচ্ছে দিন দিন, যে সৎ পথে কিছু।
বিশ্বাস উড়ে যাচ্ছে, কিন্তু বাস্তব তো তা নয়। মানুষের বিশ্বাস উড়ে যাচ্ছে পরিবেশ দেখে, কিন্তু বাস্তবটা যদি উপলব্ধি করা যায়, অসৎ পথে যারা গিয়েছে তা কোথায় ভালো আছে সেটাও কিন্তু দেখে খুঁজে পাওয়া যায় না। আপাতত কিছুদিনের জন্য থাকে, সেটা সব যুগেই হয়েছিল, আপাতত কিছুদিনের জন্য থাকে, তার পরবর্তীকালে কিন্তু তার শাস্তি তাকে পেতেই হয়, চিরদিনই হয়ে এসছে। সেই রাবণ দুর্যোধন, তাদেরও সেই অবস্থা হয়েছে। তাদের যখন খুব জম জাঁকজমক সময়, তখন সাধারণ মানুষ দেখে বলবে, দেখো ধর্মের আর কি হয়, অধর্মেরই তো জয় হচ্ছে।
হুম
কিন্তু আলটিমেট কি হয়েছে? ধর্মেরই জয় হয়েছে। এখনো কিন্তু তাই, কিছু দিনের জন্য চলে, পরবর্তীকালে জেল খাটছে, ঘটনা সেইভাবেই চলছে।
হুম হুম।
এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে এই সময় আরেকজন জিজ্ঞেস করলেন, ভালো মন্দ তো ধারণার ব্যাপার। অনেক সময় বলে না, ও ভালো মন্দ ওটা হচ্ছে মনের আর কি, কোনটা ভালো কোনটা মন্দ ওটা তো হচ্ছে মন গড়া কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা সময় অনেক সময় বলি না ভালো মন্দ ঠিক করতে পারি না, কোনটা করা উচিত, এটা করা উচিত না ওটা করা উচিত। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার তা মনে হয় না, এফেক্ট দিয়ে বুঝতে হবে কোন কাজ ভালো কি মন্দ, কোনটা ভালো কোনটা মন্দ দেখতে হবে সেই কাজের ফল দিয়ে। কোনো কাজের এফেক্ট যদি খারাপ হয়, অথচ তুমি যদি তাকে ভালো কাজ বলে মনে করো, তাহলে তোমার ওই মনে করার দরুন এফেক্টটা বদলে যাবে না। কোনো কাজের এফেক্ট যদি সত্যাপোষণী হয়, তবে তাকেই বলা যায় ভালো কাজ। যে কোনো কাজ যদি সেটা সত্যাপোষণী হয় তাহলে ভালো কাজ। লোকে প্রথমটা বুঝতে না পেরে তাকে যদি খারাপ কাজ বলে মনে করে, তাতেই কাজটা খারাপ হয়ে যায় না। রাইট কনসেপশন ও কনভিকশন থাকলে মানুষ কখনো ভ্রান্ত লোক মতে বিভ্রান্ত হয় না। মানুষের যদি রাইট কনসেপশন ও কনভিকশন থাকে, ঠিক বোধ ও প্রত্যয় থাকে, তাহলে মানুষ কখনো ভ্রান্ত লোক মতে বিভ্রান্ত হয় না। এই যে বললে না, যে মানুষ বলে সৎ পথের কাজ নেই, খারাপ পথে, কিন্তু যারা ভালো মানুষ, সৎ মানুষ, এই কথাটা শুনে কিন্তু অসৎ পথে যাবে না।
হুম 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 হুম।
এই কথাটা শুনে যে বোঝে সে কিন্তু, তার মানেই নয় যে সবাই খারাপ পথে চলছে, সবাই অসৎ, এটাও বলতে পারি না। এটা কি এখনো বলতে পারি যে সব মানুষ অসৎ, সৎ মানুষ নেই? বাজার খুঁজলে অনেক সৎ মানুষকে পাওয়া যায়, অজস্র সৎ মানুষ আছে, আমি জানি, বাস্তব কিন্তু থাকে, তারা কিন্তু কখনোই এই কোনো কথা শুনে অসৎ পথে যায় না। অবশ্য অপরের মিসকনসেপশন থাকলেও তাদের ইগোকে উন্ড না করে ট্যাক্টফুলি ডিল করতে হয়। অনেক সময় মানুষের সাথে কাজ করতে গেলে কি হয়, মিসআন্ডারকনসেপশন হলেও কাউকে আঘাত করে এটা হয় না, ট্যাক্টফুলি এগুলোকে ডিল করতে হয়। কারো ইগোকে উন্ড করলে অযথা অপোজিশনের সৃষ্টি হয়, কারো ইগোকে যদি আঘাত করা হয় তাহলে কিন্তু সেটা অপোজিশনের সৃষ্টি হয়, তাতে নিজের চলার পথ করার পথও রুদ্ধ হয়ে আসে। বিরোধহীন অসদ নিরোধী ও প্রীতি উদ্দীপনী বৈধি বাক ও ব্যবহার ইস্তেমাল করে আদর্শের পথে কল্যাণের আমন্ত্রণে চলতে হয় অবিচল চিত্তে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে বিধানগুলো দিলেন, তিনি কিন্তু কখনোই এটাকে যে সৎ অসৎ, অসৎকে কম্প্রোমাইজ কখনোই তিনি করেননি, কোনো মানুষ মহাপুরুষ কখনোই করেননি। সব সময় কিন্তু সতেরই জয় হয়েছে, এখনো সেটা হবে। মানুষ যদি দুঃখ কষ্ট পায় তাহলে সেটা হচ্ছে নিজের বোকামির দরুন, আর একটা হচ্ছে পরিবেশকে ট্যাক্টফুলি ম্যানেজ করতে পারেনি, ম্যানিপুলেট করতে পারেনি, সেই জন্য। ঠিক আছে,
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে সৎ মানুষ বেশি কষ্ট পায় কেন আর সৎ পথে চললে বেশি বিপদ আসে কেন। তাহলে এই যে দেখা যায় সত্যি এগুলো মানে বোকামিরই কাজ। অনেক সময় আমরা এগুলো বাজারে গিয়ে কোনোখানে মার্কেট করতে গিয়ে ওগুলো আমরা অনেক সময় ঠকে আসি, সত্যি আমাদের সেই সময় <laughs> বোকামি মনে হয়। কিন্তু আমরা যদি একটু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যেভাবে আমাদের চলতে বলছেন, আমরা যদি একটু সতর্ক হয়ে চলি তাহলে এই বিপদগুলো আমাদের আসবে না।
সেই জন্যই প্রয়োজন হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি।
হ্যাঁ।
শ্রী শ্রী ঠাকুর যে দিলেন নাম ধ্যান, এগুলো করলে কি হয়, মাথা ঠিক থাকে।
হুম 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 হুম।
যজন যাজন ইষ্টভৃতি, তার মধ্যে কিন্তু তিনি সবকিছু দিয়ে গেছেন যে তাহলে এইভাবে কিন্তু আর ঠকতে হয় না, সেইভাবে চলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবেই চলতে হয়।
ঠিক আছে, নাম ধ্যান করতে হয়, শ্রী ঠাকুর বলছেন, ইষ্টে চেতন ব্যক্তিত্বটা মন্ত্রে চেতন মন, ইষ্টভৃতে দীক্ষা চেতন, সেবায় চেতন ধন। ঠিক আছে, আমাদের এই জিনিসগুলো যদি পালন করে চলা হয় তাহলে কিন্তু ওইগুলো বোধ অটোমেটিক চলে আসে, তখন আর আপদ বিপদ হয় না, ঠকতে হয় না।
চলে আসে, ঠকতে হয় না, মানুষ ঠকতে হয় না।
তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, যেমন করো তেমন হয়, বিধি কারো বাম নয়। আমরা যেমন করব তেমন ফলই পাব। ঠিক আছে, জয় গুরু।
ঠিক আছে, জয় গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।